কেউ নেই, কেউ নেই। চলো, চলো, চলো।
আসি। এই সর্বনাশ। ইস, তো কারে এটা কিছু
ভালোবাসা পেতে হলে একটু দুঃখ টুকু পাইলে তো সমস্যা নাই, বুঝছো না? ওষুধ লাগাই দিবা।
ভাবি, আপনার যে রূপের ভাব, বুঝছো? ভালা লাগে।
হাসাই?
হ্যাঁ, এটা লাগি তো আই মনে হয় এই যে, এটা তালায় করবে না।
আপনারও না আমার খুব পছন্দ লাগে, ভালো লাগে, বুঝছেন?
বুঝছেন?
এটা লাগে না, আমি আপনারে বারবার ডাকি, কে জানো? এটা কি খুব কাম হয়?
মন তো মনে হয় যে হুইতে হুইতে কাম হয়। বুঝছেন? মন যা খারে আমার যা করুন যা।
যেবা শান্তি হয়, যেবা ভালো লাগে, বুঝছেন না?
এটাই কি কুলিয়ান, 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 দি কেউ আছে নি গাড়ির তলে মনে কেউ তো না, হ্যাঁ?
ক্লিয়ার করুন না, ঠিক আছে না? দেখে আমি সতর্কতা আনলে তো ভালো না, ভালো, বুঝছেন নাই?
আপনার ঘর।
ও।
আপনি জানেন না?
আমি তো জানি, কিন্তু আমি জানার মতো তো কেউ নাই।
খুলুন, খুলুন।
খুললাম যে।
সই আছে, তোলা মোলা দিয়ে লইলাম। চালা করুন।
খুললাম যে আমার কথা মতো কিন্তু চলা লাগবো।
কথা মতো চলা লাগবো।
তাহলে?
কিন্তু আয় না কেন?
হাই, হাই, এদিকে তো কো।
আরে কিছু কইছি না, খুলুন। কেউ কি আয়া রে?
কেউ আইতো না, মনে কেউ আইতো না বেলা।
আপনার যে রূপের ই, এটি দেখে তো আমি পাগল হইছি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, নাইলে আপনি আবার পাইতো গেলা।
হাই, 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 এটি কিতা কো? তোমার যে আমার কত পছন্দ হয়েছে, এটা তুমি জানো একবার?
করবেন, করবেন। কি হলো? বালিশটা হিয়ে হলো আমার গোপন নাকি?
বালিশ?
আহ, হিটার তলে দিলাম যাইব। উষা হইব।
ভালো আছে।
বাইরে রাউতেছে মনে হয়।
আরে, এটা গাছ তো দাম। এটা কোনো সমস্যা না।
হাতিটা করছে রে। আমারে কে জানতে তোরা কাউনে লেগেছে?
ইয়ালে দি, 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 কিতা কর? হ্যাঁ?
মারে হচ্ছে রে।
শুনো, শুনো, শুনো। এত ছটফট করলে কি কাম হবে?
নাকি? কিটা হাতিটা করছে রে?
তোমারে আমি কত ভালোবাসি, আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। তুমি কি এটা বুঝো না? একবার দেখে আমারে দেখে। এই দুঃখটাই বুঝলাম না, তুমি আসলে দুঃখ দরদ বুঝো কম। বুঝছো না?
এটা হিটার তলে দেয়াল হই।
তুমি আর আমি দুজন মিলিয়া।
এ, মর্জিনা আমার ঘরে আছিস রে?
তুমি আর আমি।
মারতে দে, মারতে, মারতে।
হায়, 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 এই, এই, হায়, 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 হায়।